হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 61 যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী 4.2 আছে। সো 9 পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 10 নম্বর থেকে দেখব। ওকে, আর তুমি যদি ওই আগের অঙ্কগুলো দেখে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, দেখো প্লেলিস্টে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, তাহলে দেখো 10 নম্বর এখানে কি বলছে, এখানে বলছে এ সমান 7 হলে a cube plus 6a square plus 12a plus 1 এর মান নির্ণয় করো। ঠিক আছে, খুব ইজিলি কিন্তু আমরা এখানে মান নির্ণয় করতে পারি। দেখো তাহলে দেওয়া আছে আমাদের কত, এ ইকুয়াল 7 দেওয়া আছে, এটা আমরা নিয়ে নিলাম। প্রদত্ত রাশি তাহলে আমাদের কোনটা, a cube plus 6a square plus 12a plus 1, এটা আমাদের প্রদত্ত রাশি। ঠিক আছে, তাহলে এইখানে দেখো a cube দেওয়াই আছে, a cube. এখন এইটাকে আমরা বানানোর জন্য যদি 2, এখানে তো 1 আছে তাই না, এখানে যদি আমরা কি কিউব ধরি 2কে, কেন কিউব 2কে ধরবো, অর্থাৎ সরি বি কেন 2কে ধরবো, কারণ এখানে দেখো এখানে মিলানোর জন্য 6a square আছে, তাহলে আমাদের সূত্র অনুযায়ী আমরা যদি 3 দেই, 3 তারপর এ স্কোয়ার, এ কত, এ তো এই এ স্কোয়ার বি, এখন এখানে আছে 6, 6 হওয়ার আমরা 3 নিয়ে নিছি, তাহলে 6 হওয়ার জন্য আর কত লাগে, অবশ্যই 3-এর সাথে 2 গুণ করলে 6 হয়, এই জন্য আমরা কী করলাম এখানে 2 নিয়ে নিলাম। ঠিক আছে, তাহলে 3 দুগুণে 6 আর এ স্কোয়ার হয়ে 6 এ স্কোয়ার বা 6 স্কোয়ার। ঠিক আছে, এই প্লাস এই প্লাস, তারপরে 3ab square. ঠিক আছে, সূত্র অনুযায়ী এ প্লাস বি হোল কিউবের, তাহলে 3 সূত্রে 3 এ তো আমাদের এই আছে, আর বি কত 2, 2 স্কোয়ার যদি আমরা দিয়ে দিই তাহলে মিলে যাচ্ছে, 2 দুগুণে 4 আর 3 4 12, এই যে হলো 12 আর এ গুণ হয়ে এ 12 এ। ঠিক আছে, আচ্ছা তারপরে প্লাস এখানে যেহেতু আমরা লিখে ফেলছি a cube plus 3 a square b plus 3 a b square plus সূত্র অনুযায়ী এখানে কী হবে বি কিউব, তাহলে বি ধরছি কাকে 2কে দিয়ে দিলাম কি বি কিউব, কিন্তু আমাদের এখানে ছিল কত দেখো তো, আমাদের কিন্তু এখানে ছিল 1, 1 ছিল, কিন্তু আমরা লিখে ফেললাম কত বি কিউব, মানে 2 এর উপর কিউব মানে কত 8, 2 গুণ 2 গুণ 2। ঠিক আছে, 2 গুণ 2 গুণ 2, তাহলে কত হয়ে যাবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাই না? কিন্তু আমাদের আছে কত, আছে তো 1, কিন্তু আমরা লিখে ফেলছি কত 8, বেশি লিখছি কত 7 বেশি লিখছি, এই জন্য বিয়োগ 7 দিয়ে দিলাম। ঠিক আছে, যতটুকু বেশি লিখছি ততটুকু বাদ দিয়ে দিলাম। ওকে, আচ্ছা তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা কিসের সূত্র, a plus b whole cube, তাহলে এ প্লাস বি এই যে হোল কিউব, ঠিক আছে, এটা দিলাম এ প্লাস বি আর উপরে হোল কিউব, আর এই যে -7 ছিল এই -7 এখানেই রেখে দিলাম। ওকে, তাহলে এখন দেখো এই যে এ এর মান কত, এ এর মান আমাদের দেওয়া আছে 7, এই যে এখানে কিন্তু আমরা পাইছি অঙ্কে আমাদের দেওয়া আছে এর মান 7, তাহলে এই এর জায়গায় আমরা বসাইলাম 7 বসাইলাম। ঠিক আছে, তারপরে 2 আছে 2 দিলাম, তারপর উপরে কিউব আছে কিউব, -7 আছে 7। ওকে, তাহলে 7 আর 2 যদি যোগ করে কত হবে 9, তার উপর কিউব আছে কিউব দিয়ে দিলাম, বিয়োগ 7 আছে বিয়োগ 7, তাহলে 9-এর উপর কিউব মানে 9 আছে কয়টা, 9 গুণ 9 গুণ 9। ঠিক আছে, মানে 9 নং 81, 9 81, 81কে 9 দিয়ে আবার গুণ দিলে কত হবে 729, ঠিক আছে। আর এই যে বিয়োগ 7, তাহলে এই 729 থেকে 7 বাদ দিলে কত হয়ে যাবে 722, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ইজি না, একদম ইজি, কিন্তু জাস্ট একটু খালি বুঝতে হবে, প্যাচটা ধরতে পারলেই কিন্তু আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। সরি, দেখো তারপরে 11 নম্বর যদি আমরা লক্ষ্য করি তাহলে এখন দেখো এখানে আমাদের কি বলছে, এখানে আমার এক্স সমান কত দেওয়া আছে 5 দেওয়া আছে, তাহলে এখানে কি আছে x cube minus 12 x square plus 84 x minus 64 এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে সেমভাবে এটাকেও কিন্তু আমরা সূত্রে ফেলে দিতে পারি। এখন দেখো এখানে আমাদের দেওয়া আছে, মান দেওয়া আছে এক্স ইকুয়াল 5 আমরা লিখে নিলাম, প্রদত্ত রাশি আমাদের এই যে যেটা আছে এটা জাস্ট আমরা এখানে তুলে নিলাম, ঠিক আছে। এখন এটাকে যদি ভাঙি দেখো এক্স কিউব আছে, এক্স কিউবে রাখলাম, আর শেষে একবারে চলে আসো 64 আছে, তাহলে এটাকে যদি আমরা কি দেই 4-এর উপর কিউব দিয়ে দেই, তার মানে কি 4 গুণ 4 গুণ 4, 4 4 16, 4 16 64, তাহলে বি কিউব হয়ে গেল। এটা এ কিউব, এটা বি কিউব, তাহলে যদি সূত্র ফেলাই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো তাহলে এক্স এ কিউব মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্র পড়বে, মাইনাস 3 এ স্কোয়ার, এ সমান কত এক্স সি, তাহলে এ স্কোয়ার বি, বি সমান কত এই যে এখানে 4 পাইছি, তাহলে বি, ঠিক আছে, প্লাস 3 এ বি স্কোয়ার, এ সমান এক্স সি, বি সমান 4, তাহলে বির উপর 4-এর উপর স্কোয়ার। তাহলে এখন যদি গুণ করি দেখো গুণ কিন্তু ঠিক হবে, 3 4 এখানে 12 হয়ে যাবে, এক্সের উপর পরে এক্স স্কোয়ার, এই স্কোয়ারটা। আবার এখানে দেখো এখানে কত হবে, এই স্কোয়ারটা 4-এর উপর পরে, তাহলে 4 গুণ 4 4 16, 3 16 48, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আর এখানে তাহলে বি কিউব তো আগে আমরা ভেঙে নিলাম, তাহলে এটা কিসের সূত্র পড়ে গেল A minus B whole cube, তাহলে এ সমান কত এই যে এক্স আর বি সমান কত 4, তাহলে A minus B whole cube, ঠিক আছে। তাহলে এক্স এর মান আমাদের দেওয়া আছে কত, এই যে 5 দেওয়া আছে, তাহলে এক্স এর জায়গায় শুধু এক্স এর মান বসাবো, এই যে 5 বসাইলাম, তাহলে মাইনাস 4 আছে, মাইনাস 4, তারপরে কিউব আছে কিউব, তাহলে 5-এর থেকে 4 বাদ দিলে কত হবে 1, একের উপর কিউব, একের উপর কিউব মানে 1 আছে কয়টা তিনটে, 1 গুণ 1 গুণ 1, তাহলে এককে 1 এককে 1, 1 যতবারই 1 গুণ করি না কেন তার মান কত হয়ে যাবে একই হয়ে যাবে, ঠিক আছে। তার মানে এটাই আমাদের অ্যান্সার। তারপরটা যদি দেখি 12 নম্বর, এখানে দেখো আমাদের কি বলছে, এখানে A square plus B square সমান আমাদের কি সি স্কোয়ার। তাহলে প্রমাণ করো যে এখানে আমাদের দুইটা পক্ষ দিচ্ছে, একটা লেফট হ্যান্ড সাইড একটা রাইট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ আর ডান পক্ষ। এই বাম পক্ষ অঙ্ক করে আমাদের ডান পক্ষের মান নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে চলো এখানে দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম, ঠিক আছে। এখন বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে, A to the power 6 plus B to the power 6 plus 3 A square B square C square, এটা দেওয়া ছিল, তাই না? তাহলে দেখো এইটাকে আমরা কি করতে পারি, ভাঙতে পারি, ঠিক আছে। 6 আছে, তাহলে আমরা ভিতরে স্কোয়ার দিয়ে যদি আটকায় দেয় উপরে হোল স্কোয়ার কিউব দিয়ে দেই তাহলে সরাসরি গুণ হয়ে যাবে, 3 দুগুণে 6 মানে যেই 6, ঠিক আছে। আবার বিকেও যদি এইভাবে দেই স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে উপরে হোল কিউব দিয়ে দিই, তার মানে সরাসরি পাওয়ার বা সূচক সরাসরি গুণ হয়, 3 দুগুণে 6, তার মানে এই যে 6 পাওয়ার ঠিকই আছে, ঠিক আছে। তাহলে যে 3 a square b square c square এটা রাখলাম। তারপরে এখন দেখো তাহলে এই যে এইটুকু যদি এখন আমরা নেই, ঠিক আছে, এইটুকু কি হয়ে গেল, এই এ স্কোয়ার সহ আমি এটা কি ধরবো, এ ধরবো, আর এই বি স্কোয়ার সহ এইটুকুকে আমি কি ধরবো, বি ধরবো। তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি, a plus b whole cube minus 3 a square a b plus a b into a plus b, ঠিক আছে। তাহলে এ প্লাস বি, এই এ স্কোয়ার সহ এ, তাহলে a plus b whole cube, এই যে উপরে দিলাম হোল কিউব, ঠিক আছে, মাইনাস 3 a b, এ সমান কি এ স্কোয়ার আর বি সমান বি স্কোয়ার, মানে বি স্কোয়ার সহ এ স্কোয়ার সহ এ, বি স্কোয়ার সহ বি, ঠিক আছে। তাহলে a b into a plus b, তাহলে এ প্লাস বি। তাহলে এখন দেখো এখানে জাস্ট আমরা মান বসাবো, আর এই যে বাকিটুক যেটুক আছে, ঠিক আছে, প্লাস এই বাকিটুকে রেখে দিলাম। তাহলে এখন a square plus b square সমান আমাদের মান দেওয়া ছিল কত, সি স্কোয়ার, ঠিক আছে। তার মানে এইটুকু না লিখে আমরা এটির মান কি লিখবো, সি স্কোয়ার, তাহলে লিখলাম সি স্কোয়ার, উপরে কিউব আছে দিয়ে দিলাম কিউব, মাইনাস। এখন দেখো তাহলে এই যে 3 a square a square b square b square, আর এই যে এইটুকের মান a square plus b square সমান কত দেওয়া আছে আমাদের মান সি স্কোয়ার, এই জন্য এইটুকু না লিখে আমরা কি লিখলাম, এই যে এখানে সি স্কোয়ার লিখলাম, আর এই যে বাকি যেটুকু ছিল এটুকু আমরা এখানেই লিখে নিলাম, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমাদের এটা যদি গুণ করি তাহলে সি আর 2 আছে আর 3 সরাসরি সূচক গুণ হয়ে যায়, 3 দুগুণে 6, তাহলে c to the power 6, ঠিক আছে। আর মাইনাস এইটা আর প্লাস রইল এটা square b square c square, তাহলে এই প্লাস আর মাইনাস কি হয়ে যায়, আমি আগেই বলছিলাম কেটে যায়, তাহলে আমাদের শুধু কি বাঁচলো c to the power 6। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল ডান পক্ষ হবে c to the power 6, তার মানে এইটুকু সমান এই c to the power 6, তার মানে এই যে এইটুকু সমান, এইটুকু সমানই আমাদের কি আছে c to the power 6 প্রমাণিত। ওকে, আচ্ছা তারপরটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো এখানে কি আছে, x plus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube সমান 52 বা 52। ওকে, সেমভাবে আমরা কি করব, এখানেও কিন্তু মান বসাবো, বাম পক্ষ নিয়ে অঙ্ক করব, ঠিক আছে। তার মানে এইটুকু এই এক্সটাকে আমরা কি ধরবো এ, ঠিক আছে, আর এইটুকুকে আমরা ধরবো কি বি, তার মানে কি আছে a cube plus b cube, ঠিক আছে। এই একের উপর কিউব নাই, তাহলে একের উপর কিউব থাকাও যে কথা, না থাকাও সেই একই কথা, কারণ এককে তিনবার গুণ করলে তার মান কি হয়ে যাবে, ওই একই হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে আমরা বাম পক্ষ নিয়ে নিলাম x cube plus 1 by x cube, তার মানে কি এটা এ কিউব প্লাস এটা হবে বি কিউব। ওকে, তাহলে a cube plus b কিউবের সূত্র কি, a plus b whole cube, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, ঠিক আছে, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি এই যে উপরে whole cube minus 3 a b into a plus b. Okay, আর এটা কি হয় কসে কসে এটা কিন্তু কেটে যায়, উপরে নিচে কেটে যায়। ওকে, আচ্ছা তাহলে এইটুকের মান আমাদের কত দেওয়া আছে, x plus 1 by x এর মান আমাদের কত দেওয়া আছে, এই যে এখানে কিন্তু দেওয়া আছে দেখো 4, ঠিক আছে। তাহলে মান বসাইলাম আমরা 4, এই যে উপরে কিউব দেওয়া আছে দিয়ে দিলাম কিউব, এই মাইনাস এই মাইনাস, এখানে তাহলে শুধু 3 বাঁচলো, 3 আর 1 বাঁচলো, তাহলে 3 অক্ষে 3ই, আর এইটুকের মান কত দেওয়া আছে x plus 1 by x সমান 4, তাহলে 4 লিখলাম, ঠিক আছে, মান বসিয়ে আমরা লিখে দিচ্ছি পারলে।
লিখে দিতে পারো, আবার না লিখলেও সমস্যা নাই, মান বসাইছো এটা এমনিতেই বুঝতে পারবে। তারপরে 4-এর উপর কিউব আছে মানে 4 আছে কয়টা, 4টা, 4 গুণ 4 গুণ 4 বা 4 গুণ 4 গুণ 4, ঠিক আছে, 4 4 16, 4 16 64, তাহলে এটা আমাদের কত হয়ে গেল, 64 হয়ে গেল। এই বিয়োগ 3 4 কত, 12, এখন 64 থেকে 12 বাদ দিলে কত হবে, 52, ঠিক আছে, 2 আছে কত হলে 4 হবে, 2 হলে এত আমার কিছু নেই, 1 আছে কত হলে 6 হবে, 5 হলে মানে 52। তাহলে ডান পক্ষ আমাদের কত ছিল, দেখো 52ই ছিল, তার মানে ডান পক্ষে আমরা কত পেয়ে গেলাম, 52 পেয়ে গেছি, তার মানে এটা সমান এটা প্রমাণিত। ইজি না? একদম ইজি কিন্তু। তারপরে দেখো 14 নম্বরটা যদি দেখি একই জিনিস, ঠিক আছে, খালি এখানে মাইনাসের সূত্র, তাহলে a minus 1 by a সমান 5 হলে এ কিউব মাইনাস এটাকে আমরা ধরবো বি, ঠিক আছে, 1 বাই এ কে ধরবো কি বি, তাহলে বি কিউবের মান নির্ণয় করো, তাহলে দেওয়া আছে এটা সমান এ। এখন জাস্ট আমরা কি করব, দেখো সুতরাং প্রদত্ত রাশিও লিখতে পারো, সুতরাং দিয়েও লিখতে পারো a cube minus b cube, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের কিউব আছে এর উপর, তাহলে a cube minus b cube সূত্র কি, a minus b, a minus b, b সমান কত, 1 বাই এ হবে বি, ওকে, তাহলে a minus b whole cube plus 3ab, এই যে a into 1 by a, এটা হচ্ছে বি ইন্টু কী হবে এ মাইনাস বি, ঠিক আছে, অর্থাৎ মাইনাসের সূত্রে ব্র্যাকেটের মধ্যে মাইনাস হবে আর প্লাসের সূত্রে ব্র্যাকেটের মধ্যে প্লাস হবে, ঠিক আছে, আর ব্র্যাকেটে প্লাস হলে ভিতরে বাইরে মাইনাস, আর ব্র্যাকেটের মধ্যে যদি প্লাস হয় বাইরে হবে মাইনাস, আর ব্র্যাকেটের মধ্যে যদি প্লাস হয় বাইরে হবে মাইনাস, আর এখানে মাইনাস হলে বাইরে হবে প্লাস, এক কথা উল্টাটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুকুর মান কত দেওয়া আছে, 5 দেওয়া আছে, তাহলে লিখলাম 5, তার উপর কিউব আছে দিলাম কিউব, এখানে 3 এখানে 3, এই উপরের নিচে এটা কিন্তু কেটে যায়, ঠিক আছে। তাহলে এইটুকুর মান কত 5, তাহলে রইল 5, তাহলে 5-এর উপর কিউব মানে 5 আছে কয়টা, 3টা, 5 গুণ 5 গুণ 5, 5 5 25, 3 5 25 125, তাহলে এই হয়ে গেল 125, আর এখানে 3 5 15, ঠিক আছে, তাহলে 125 আর 15 যদি যোগ করি 140, তাহলে আমাদের মান হয়ে গেল কত 140। ওকে, সো আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।